সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন Travel News YouTube channel. এই ভিডিওতে আমরা জানব বন্দরনগরী চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে চাইলে আপনি কোন কোন মাধ্যম ব্যবহার করতে পারেন এবং ভাড়া সম্পর্কে। দর্শক, শুরুতেই বলে নিচ্ছি, ইউটিউব চ্যানেল থেকে সঠিক ভাড়া সম্পর্কে সুনির্দিষ্ট সঠিক তথ্য নাও পেতে পারেন, তবে এই ভিডিও থেকে আপনি একটি আনুমানিক ভাড়া সম্পর্কে জানতে পারবেন, কেননা ভাড়াগুলো প্রতিনিয়ত পরিবর্তন হয়। বন্দরনগরী চট্টগ্রাম থেকে আপনি খুব সহজেই কক্সবাজার যেতে পারেন বাসে করে। বিশেষ করে অলংকার মোড় কিংবা চট্টগ্রাম শহরের নিউ মার্কেট অথবা আপনি চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের এপার থেকে সহজেই পেয়ে যাবেন কক্সবাজারমুখী লোকাল এবং আন্তনগর বাস সার্ভিস। এছাড়াও আপনি কিন্তু সহজে ভ্রমণ করতে পারেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ট্রেন যোগে কক্সবাজার, অথবা শাহ আমানত শাহ বিমানবন্দর থেকে বিমান যোগে আপনি ভ্রমণ করতে পারেন কক্সবাজারে। সাধারণত বাসের ভাড়া হয়ে থাকে চারশো থেকে সাতশো বিশ টাকা পর্যন্ত, আবার এসি বাস ও বিলাসবহুল বাসগুলো ষোলোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত। ট্রেনে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত ভাড়া একশো পঁচাশি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত। এসি বাসের ভাড়া বা এসি কেবিনের ভাড়া আরও বেশি হতে পারে। চট্টগ্রাম থেকে কক্সবাজার বিমানের ভাড়া সাত হাজার টাকার উপরে হয়ে থাকে। তবে আপনি কিন্তু খুব সহজে বর্তমান ভাড়া জানতে হলে রেলের নির্দিষ্ট ওয়েবসাইট, বিমান সার্ভিসগুলোর নির্দিষ্ট ওয়েবসাইট এবং বাসের কাউন্টার অথবা বাসের ওয়েবসাইটগুলো থেকে জেনে নিতে পারেন।